এখানে আমরা দুইটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, যেখানে লিমিট এক্সিস্ট করে কিনা এই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। তো কি বলা হয়েছে আমরা একটু দেখি। বলা হয়েছে দেখাও যে limit x tends to 0 y tends to 0 x y square divided by x square plus y to the power 4 বিদ্যমান নয়। তো এখানে লিমিটটা এক্সিস্ট করবে না, এই বিষয়টা আপনাকে এখান থেকে প্রুফ করতে হবে। সো এখানে আমরা যদি কোয়েশ্চেনটা একটু দেখি তাহলে উপরে আছে আমাদের এক্স ওয়াই স্কোয়ার, উপরে আছে আমাদের এক্স ওয়াই স্কোয়ার, দেখেন এক্স ওয়াই স্কোয়ার, এবং নিচে আছে আমাদের x square plus y to the power 4। তার মানে এখানে এক্স এর ঘাত থেকে ওয়াই এর ঘাত বেশি, তাই আপনি এখানে ওয়াই সমান এম এক্স বা ওয়াই সমান এম এক্স স্কোয়ার এরকম কিছু বসাতে পারবেন না, কারণ এখানে অলরেডি ওয়াই বড়। আপনাকে এমন একটা মান বসাতে হবে যাতে সবগুলা চলক বাদ যায়। আপনি এখানে ওয়াই এর কোনো মানে বসাতে পারবেন না, ওয়াই এর কোনো মানে বসাতে পারবেন না। হ্যাঁ, আপনি একটা মান বসাতে পারবেন ওয়াই সমান, সেটা হচ্ছে রুট ওভার এক্স এম, মানে ওয়াই সমান এম রুট ওভার এক্স, এটা বসাতে পারবেন। যদি এটা বসান তাহলে কি হবে দেখেন, x y square divided by x square plus y to the power 4, তাহলে এটাকে আপনি লিখতে পারবেন এরকম এক্স ওয়াই স্কোয়ার। সো এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো আমরা এম এক্স, আর এটা হচ্ছে এক্স স্কোয়ার, আর এটাকে যদি আমরা পাওয়ার 4 দিই তাহলে এটা হয়ে যাবে এম স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে সবগুলো এক্স কাটা যাবে, তাহলে থাকবে m by m square plus 1, সবগুলো চলক কাটা যাবে। সো আপনি এখানে কি করতে পারবেন, আপনি এখানে ওয়াই সমান রুট ওভার মানে এম রুট ওভার এক্স বসিয়ে এটাকে সলভ করতে পারবেন, অথবা আপনি এখানে এক্স এর মান বসিয়েও সমাধান করতে পারবেন। যেমন আপনি এখানে যদি আপনি এক্স সমান এম ওয়াই স্কোয়ার ধরেন তাহলেও কিন্তু এটা সলভ করতে পারবেন, সেক্ষেত্রে সবগুলো ওয়াই বাদ যাবে। সো আপনি এক্স সমান এম ওয়াই স্কোয়ার ধরেও করতে পারবেন, ওয়াই সমান এম রুট ওভার এক্স ধরেও করতে পারবেন। সো সিদ্ধান্ত আপনার। সো চলুন আমরা একটা করি। সো প্রথমত আমরা লিখবো এখানে ধরি, কি করব আমরা ধরে নিব, ঠিক আছে। সো আমরা লিখব ধরি, আমরা ওয়াই সমানই ধরি, তো ওয়াই সমান আমরা ধরলাম m root over x, y সমান ধরে নিলাম আমরা m root over x. So আমরা লিখব এখন, আমরা অন্য একটা কালার নেই, ওকে। আচ্ছা এখন তাহলে এখন আমরা লিমিট নিব, তাহলে limit x tends to y 0 y tends to 0 f of x y। এখানে অবশ্যই এখানে যে ফাংশনটা দেওয়া আছে সেটা f of x y function. আচ্ছা এটাকে আমরা ধরে নেই যে এই ফাংশনটার নাম হচ্ছে এফ অফ এক্স ওয়াই, এবং এফ অফ এক্স ওয়াই ফাংশনটা হচ্ছে যে limit x tends to 0, sorry f of x y বলতে হচ্ছে এখানে x y square by x square plus y to the power 4, এটা হচ্ছে ফাংশন, লিমিট তো আলাদা বিষয়। তাহলে এখান থেকে দেখেন এখানে আমরা মানটা বসাবো ওয়াই এর, সো এই ওয়াইটাকে আমরা এখান থেকে বাদ দিয়ে দিব, ওয়াইটাকে এখান থেকে আমরা কি করে দিব, বাদ দিয়ে দেবো, কারণ এখানে ওয়াই এর মান আমরা বসাবো। সো আমরা লিখব limit x tends to 0, তাহলে ওয়াই এর জায়গাতে আমরা কি বসাবো, এম রুট ওভার এক্স, তাহলে ওয়াই স্কোয়ার, তাহলে এটা হয়ে যাবে m root over x square, আর এটা হচ্ছে x square plus m root over x to the power 4। তাহলে এখান থেকে আমরা লিখব limit x tends to 0, এটা হয়ে যাবে এক্স, আর এটাকে স্কোয়ার করলে এক্স, এম হয়ে যাবে এম, তাহলে এক্স এম স্কোয়ার, এটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এটাকে পাওয়ার 4 করলে এম স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে আমরা পাবো limit x tends to 0 x square m square, এখান থেকে যদি আমরা এক্স স্কোয়ার কমন নেই তাহলে এম স্কোয়ার প্লাস 1, যেটাকে আমরা 1 প্লাস এম স্কোয়ার লিখি। তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা থাকবে এখানে m square by 1 plus m square. So এখানে এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য, এখানে এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য এফ অফ এক্স ওয়াই ফাংশনের ভিন্ন ভিন্ন মান পাওয়া যাবে। সো আমরা লিখব সুতরাং এখানে এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য, এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য আমরা এফ অফ এক্স ওয়াই এর ভিন্ন ভিন্ন মান পাবো। এফ অফ এক্স ওয়াই এর ভিন্ন ভিন্ন মান পাওয়া যায়, ভিন্ন ভিন্ন মান পাওয়া যায়। সো আমাদের বলেছিল যে লিমিট বিদ্যমান কিনা, সো আমরা লিখবো সুতরাং লিমিট বিদ্যমান নয়, লিমিট বিদ্যমান নয়। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আপনার মনে আসতে পারে, সেটা হচ্ছে যে আমরা এটাকে এভাবে সলভ না করে আমরা এটাকে আমাদের প্রিভিয়াস মানে এই টাইপের প্রশ্নগুলোর মতো তো সলভ করতে পারি। হ্যাঁ, আপনি করতে পারেন, তবে এরকম যদি আপনি করে ফেলেন তাহলে লিমিট কিন্তু বিদ্যমান হয়ে যাবে। কিন্তু আপনাকে বলেছে যে লিমিট বিদ্যমান নয়, এই জিনিসটা আপনাকে প্রুফ করার জন্য that's why আপনাকে এরকম মান ধরে সলভ করতে হবে। সহজ বিষয় হচ্ছে এটা। আসেন আমরা পরবর্তী প্রশ্নতে যাই। সেম প্রশ্ন, এটা লিমিট বিদ্যমান কি না দেখাতে বলেছে। সো প্রথম আমরা ধরি, সো এটাকে আমরা একটা ফাংশন ধরে নেই। সো এখানে ফাংশনটা হচ্ছে 2x square y divided by x to the power 4 y square. Okay, এখন এখানে আপনার একটা মান ধরতে হবে।
এবং আমরা এখানে ওয়াই সমান, দেখেন এখানে ওয়াইটা ছোট, এক্সটা হচ্ছে বড়, মানে ওয়াই এর ঘাত কম, এক্স এর ঘাত বেশি, দ্যাটস আমরা ওয়াই এর মান ধরবো। তো যদি আমরা ওয়াই সমান এম এক্স ধরি তাহলে হবে না, সো ওয়াই সমান ধরতে হবে এম এক্স স্কোয়ার। আচ্ছা, যদি আপনি ওয়াই সমান এম এক্স ধরেন তাহলে কেন হবে না? কারণ নিচে কি আছে দেখেন, x to the power 4 plus y square. তো ওয়াই এর জায়গাতে যদি আমরা এম এক্স বসাই, তাহলে দেখেন এটা হয়ে যাবে x to the power 4 plus m square x square. এই দুইটার ঘাত কিন্তু সমান না, বাট আমরা যদি এম এক্স স্কোয়ার বসাই, যদি আমরা এখানে স্কোয়ার দিই তাহলে এটা হবে 4, এটা হবে 4, তখন এই দুইটার ঘাত সমান হয়ে যাবে, তখন আপনি ইজিলি এটাকে ক্যালকুলেশন করতে পারবেন। সহজ বিষয় হচ্ছে আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে আমাদের স্বার্থে যা যা দরকার সব করতে হবে। ওকে, সো আমরা লিখব এখন limit x tends to 0, limit y tends to 0, f of x y সমান, এখানে যেহেতু আমরা y এর লিমিট বসাবো, সো আমরা এখানে শুধু x tends to 0 লিখবো। আর এখানে কি আছে 2x square y, তো y সমান হচ্ছে m x square divided by x to the power 4 plus y square. So এটা হয়ে যাবে m x square whole square. So এখান থেকে আমরা লিখতে পারি limit x tends to 0, এটা হয়ে যাবে 2m x to the power 4 divided by x to the power 4 m square x to the power 4। সবগুলো থেকে x to the power 4কে আমরা কেটে দিতে পারি, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 2m আর এটা হয়ে যাবে 1 প্লাস m square, কারণ x to the power 4 সবগুলো থেকে কাটা যাবে, so x to the power 4 থাকবে না। সো এখন আমরা লিমিটটাকে বাদ দিয়ে দিব, কারণ এখানে কোনো চলক নাই। So 2m by 1 plus m square, 2m by 1 plus m square. So আমরা সেম বিষয়ে আগের লাইনটা আবার লিখে দেব। আমাদের লাইনটা কি ছিল, এখানে এক্স এর সরি এখানে এম এর ভিন্ন ভিন্ন মানের জন্য, একটু বোঝার চেষ্টা করি, ভিন্ন ভিন্ন মানের জন্য এফ অফ এক্স ওয়াই এর ভিন্ন ভিন্ন মান পাওয়া যায়। সো আমাদের বলেছিল যে লিমিট বিদ্যমান কিনা, সো আমরা লিখব লিমিট বিদ্যমান নয়, এবং এইটাই হচ্ছে আমাদের প্রমাণ, এটাই হচ্ছে আমাদের প্রমাণ। খুবই সিম্পল প্রশ্ন ছিল এগুলো, আশা করি আমরা এগুলো সলভ করতে পারবো। এরপরেও যদি না পারেন বা না বুঝেন বা কোনো ডাউটস থাকে প্রশ্ন করবেন, এবং এই রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো অবশ্যই সমাধান করবেন। আবারও আমি একটু বলে নিচ্ছি, এখানে মান ধরার ক্ষেত্রে, এই যে মান ধরার ক্ষেত্রে আপনাকে এমন একটা মান ধরতে হবে যাতে করে সবগুলো চলককে আমরা বাদ দিয়ে দিতে পারি, কোনো চলক কিন্তু এখানে থাকা যাবে না।
এই জিনিসটা বুঝলে আপনি এগুলো সলভ করতে পারবেন।